Honours second year exam 2024, পরীক্ষাটি 2024 হলেও অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025-এর অক্টোবরের 22 তারিখে। তো যারা আমাদের পিডিএফ বা আমাদের বই নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 01850774959-এ SMS দাও। পিডিএফ প্রাইস হচ্ছে 200 টাকা এবং বইয়ের প্রাইস হচ্ছে কুরিয়ার চার্জ 350 টাকা। তো যারা নিতে চাও তারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো আজকে আমি তোমাদের 3 নম্বর যে টপিকটা রয়েছে notice writing, সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। জাস্ট একটা ফরম্যাট দিয়ে তুমি কিভাবে যে কোনো নোটিশ মানসম্মত ওয়েতে লিখে আসতে পারো। তো দেখো এখানে notice writing, নোটিশটা সাধারণত কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা কোনো কোম্পানির জন্য হয়ে থাকে। তো এখানে ধরো একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে লায়ন নজরুল ইসলাম ডিগ্রি কলেজ। সাধারণত নোটিশটা শিক্ষা প্রতিষ্ঠান রিলেটেডই দেওয়া হয়। তো লায়ন নজরুল ইসলাম ডিগ্রি কলেজ, এটা একটা প্রতিষ্ঠানের নাম। এরপরে একটা কমা আছে। এরপর দেখো এখানে আছে কি, ওইটার অ্যাড্রেসটা দিয়ে দেবে, এই প্রতিষ্ঠানটা কোন জায়গায়। তো এরপরে একটা রেফারেন্স নাম্বার আছে, এটা জাস্ট তেমন কিছুই না, জাস্ট একটা ফর্মালিটিস। তো জাস্ট এরকম করে একটা ফর্মালিটিস তুমি দিয়ে দিবা, অর্থাৎ 234, এখানে যে প্রতিষ্ঠানের 4 বর্ণ আছে, তারপরে সালটা দেওয়া আছে। এরপর তোমাকে ডেট লিখতে হবে। তোমাদের পরীক্ষা যেহেতু 22শে অক্টোবর, তাহলে এখানে তুমি লিখবা 22/10/2025। এরপরে মূলত তোমার ফরম্যাটটা শুরু করতে হবে। দেখো ফরম্যাটটার মধ্যে কি আছে যে this is the notice for the students, teachers and all of the staff that, হ্যাঁ লিখতে হবে this is the notice, এই হলো নোটিস ফর the students, ছাত্রছাত্রীদের জন্য এবং শিক্ষকদের জন্য, ছাত্রছাত্রী শিক্ষক এবং সকল কর্মীদের জন্য। তারপরে এখানে দেখো একটু ফাঁকা আছে, এই ফাঁকা জায়গায় তোমাকে এই নোটিশটার শর্ট ডেসক্রিপশন বসাইতে হবে। শর্ট ডেসক্রিপশন কি বসাবা সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। শর্ট ডেসক্রিপশন বসানোর পরে তোমাকে কি করতে হবে, লিখতে হবে যে আফটার the day, মানে এই দিন পরে our classes and works will go as usual, মানে বরাবরের মতোই আমাদের ক্লাস এবং কাজ চলতে থাকবে। এরপরে কি আছে যে প্রিন্সিপাল, যেহেতু এটা প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের, এজন্য এখানে প্রিন্সিপালের নাম হবে। আর যদি তা না হয় তাহলে কোম্পানি হলে সেক্ষেত্রে তুমি এখানে দিবা চেয়ারম্যান বা ম্যানেজিং ডিরেক্টর। এরপর তার নামটা বসাই দিতে হবে, যে প্রিন্সিপাল বা ম্যানেজিং ডিরেক্টর তার নাম বসাই দিতে হবে। এরপরে প্রতিষ্ঠানের নাম বসাই দিতে হবে। এরপরে নিচে অ্যাড্রেসটা দিয়ে দিবা। তো এটাই জাস্ট ফরম্যাট। এখন তোমাকে কি করতে হবে, শর্ট ডেসক্রিপশন লিখতে হবে। কোন জায়গায়, এই যে এই জায়গায় যে ফাঁকা রাখা হয়েছে এই ফাঁকা জায়গায় তোমাকে শর্ট ডেসক্রিপশন বসাইতে হবে। তো শর্ট ডেসক্রিপশনগুলো কি দেখো, যে কোনো অনুষ্ঠান সম্পর্কিত নোটিশ যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে we are going to celebrate, কোন অনুষ্ঠান করতে যাচ্ছে সেটা নামটা বসাইতে হবে প্রশ্ন থেকে, from our institution. Everyone has to celebrate the function. The function will be started at 6 AM. Just এতটুকু কথা লিখে দিলে হয়ে গেল। এরপরে প্রতিষ্ঠান যদি বন্ধ হয়, হ্যাঁ, কিছুদিনের জন্য বন্ধ রাখা হয়, তাহলে সেক্ষেত্রে এই ডেসক্রিপশন ব্যবহার করতে হবে, our institution will be remained closed for a day, মানে প্রতিষ্ঠানটা একদিনের জন্য যদি বন্ধ হয় তাহলে এ ডে বা 2 ডেজ বা 5 ডেজ বা 10 days on the occasion of, কী উপলক্ষে বন্ধ সেটা তুমি প্রশ্ন থেকে অবশ্যই বসায় দিবা, তাহলে হয়ে গেল। এরপরে দেখো যে পিকনিক বা স্টাডি ট্যুর সম্পর্কিত যদি চলে আসে, তাহলে এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশন বসাইলে হয়ে যাবে। We are going to do picnic by study tour from our institution tomorrow at 8 AM. Our journey will be started from our institution. So all must come in just time. অর্থাৎ যদি কোনো শিক্ষা সফর হয় বা পিকনিক করা হয় প্রতিষ্ঠান থেকে, তাহলে এই ডেসক্রিপশন বসাইতে হবে। এরপরে দেখো কি আছে যে relief goods for flood affected people কিংবা গুড ওয়ার্কস, ভালো মহান কোনো কাজের উদ্দেশ্যে যদি হয়ে থাকে নোটিশটা, তাহলে সেই ক্ষেত্রে এখানে যে ডেসক্রিপশন আছে এটা বসাইতে হবে। We are going to do, এইখানে রিলিফ গুডস বা যে মহান কাজটা করতে যাচ্ছে সেটার নামটা জাস্ট বসাই দিতে হবে প্রশ্ন থেকে, from our institution. Tomorrow at 8 AM our program will be started from our institution. So all must come in just time. ঠিক আছে, তো এটাই হচ্ছে মূলত notice writing format. যদি এই নোটিশটা চলে আসে যে notice writing about students not allowed mobile phone in the class, এটা যদি চলে আসে তাহলে কীভাবে লিখবা, তাহলে এটা একটু দেখে নাও। তো এই ক্ষেত্রে অবশ্যই যেহেতু এটা ক্লাসের কথা বলতেছে, তাহলে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তাহলে সেক্ষেত্রে তোমার যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম সেটা বসায় দিবা, লায়ন নজরুল ইসলাম ডিগ্রি কলেজ, ছোট বাসালিয়া, টাঙ্গাইল। তো প্রথমে কলেজের নাম হয়েছে, তারপরে অ্যাড্রেসটা হয়েছে, এরপরে রেফারেন্স নাম্বার আর ডেটটা বসায় দিতে হবে। এরপরে কি করতে হবে যে this is the notice for the students, this is the notice for the students that students are strictly prohibited to use mobile phone in the classroom. Using mobile phone in the classroom causes a lot of troubles in the class. So everyone must obey the rule. If someone disobeys the rule, they will be punished strictly. Just এতটুকু লেখলে হয়ে গেল।
এরপর তোমাকে যে জিনিসটা করতে হবে সেক্ষেত্রে হচ্ছে তুমি ফার্স্ট কী করবা, যে প্রিন্সিপালের নামটা বসায় দেবা, প্রিন্সিপালের যে নাম সেই নামটা বসায় দাও, ধরো আব্দুর রহিম, তারপর কলেজের নাম এবং অ্যাড্রেসটা জাস্ট বসায় দাও, তাহলেই তোমার এই নোটিশটা হয়ে গেল। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।